আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনারা কেমন আছেন? আমরা তো ভালো আছি। আজকে হলো ফুলকপি দিয়ে রুই মাছ রান্না করব। তো ফুলকপিটা এই যে কাইটা নিতেছি আমি, কাইটা পরিষ্কার করে নিব। তো পাশেই থাকুন, দেখুন এই যে কাটতেছি, বড় বড় করে ডুম দিব, তরকারি রান্না করব। সবজি, সিম আর ফুলকপি। ফুলকপিটা আমি আগে কাইটা নিতেছি, আর হলো সিম দিয়ে রান্না করব। তো সিমটাও কাটবো, সিম আর সবজি একসাথে কাইটা আপনাদের মাঝে নিয়ে আসি। আগে ফুলকপিটা কাইটা নিলাম। এই যে কতগুলা কাটছি দেখুন। তো কতগুলা দিয়ে আর সিম দিব অল্প কয়টা, আর একটা আলু দিব, দিয়ে আমি রান্না করব। ফুলকপিটা কাইটা নিলাম। তো শীতের মধ্যে রুই মাছের তরকারি ভালোই লাগে সবজি দেখাইতে, সিম দিয়ে কপি দিয়ে। তো আপনারা ট্রাই করবেন এভাবে রান্না করে খাইতে চেষ্টা করবেন। এখন তো শীত, সবজিটা খাইলে ভীষণ ভালো লাগে, আর সব ধরনের সবজি পাওয়া যায় শীতের মধ্যে। তো আমি চাই বাচ্চারা একটু সবজি খাক, বাচ্চারা তো খাইতেই চায় না। ফুলকপিটা খায় একটু পছন্দ করে, তাই ফুলকপির পরিমাণটা একটু বেশি দিতেছি, সিমের পরিমাণ একটু কম দিব, একটা আলু দিব, একটা আলু, এই আলুটা দিব। আলু দেখেন গাছে এসে বসে শীতের মধ্যে রাখি, আগে ফুলকপিটা কাটি। তো পাশেই থাকেন, কাইটা কইটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে আপনাদের মধ্যে পৌঁছাই। তো গাছ সবজিটা কাইটে নিলাম, তো ফুলকপিটা কাইটে নিছি, সিমটা আর একটা আলু দিছি, সিম কম দিছি, তো কাইটে নিলাম। এখানে যে ধনিয়া পাতা কুচি করে নিছি, তো এগুলো পরে দিব। পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিছি। মাছটা হলো এই যে মরিচ হলুদ দিয়ে মাখাই নিলাম, লবণ দিয়ে। এখন হলো কড়াইটা গরম করে তেল দিয়ে তারপরে এখন ভেজে নিব। তো কড়াইটা গরম করে ভাজি। তো কড়াইটা গরম হয়ে গেছে, তেলও দেওয়া আছে। তো এখন হলো মাছটা হলো আমি এক পিস এক পিস করে দিয়ে দিই। এই যে এখানে হলুদ আর মরিচের ফাঁকি দিয়ে লবণ দিয়ে মাখিয়ে রাখছি। তো এই যে এক পিস এক পিস করে রুই মাছের পিস দিয়ে দিই, দিয়ে দিতেছি। তো আমি একটা সন্তান সাহায্য দিতেছি। তো এখানে যে 7 পিসের মতো মাছ আছে পিস করা। তো মাছটা ভাইজে তারপরে হলো আমি এটা রান্না করব রুই মাছটা। তো এই যে দেখুন সবগুলোই দিয়ে দিই। কড়াইটা একটু বড় হয়ে আছে দেখা যাচ্ছে।
তো এই যে মাছ ভাজাটা হইতেছে, হতে থাকুক। তো এটা উল্টে পাল্টে ভালো করে ভাজা নিই, পাশে থাকুন দেখুন ভাজা হোক। তো মাছটা আমি অফ ক্যামেরায় উল্টেই নিলাম। এখন ভালো করে একটু ভেজে নিই, ভাজা হলে উঠিয়ে নিব। উঠিয়ে তারপরে এই যে সবজিটা কষাবো আমি। তো মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো এক পিস এক পিস করে উঠিয়ে নিব। উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলাম, দেখতে পাচ্ছেন গাইস। তো এই যে পাত্রটার মধ্যে উঠিয়ে নিতেছি, দেখুন। এত মশমশাও করি নাই, আবার এমন ইয়ে করি নাই। তো আমি উঠিয়ে নিই সবগুলা। তো মাছগুলো উঠিয়ে নিলাম, দেখুন এই যে। তো ওই তেলের মধ্যে এখন আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা করি, ভাজা ভাজা করে আদা বাটা রসুন বাটা দিব, মরিচের ফাঁকি সবই। তো এই যে একটু আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। তো এই যে হলুদের ফাঁকি মরিচের ফাঁকি অ্যাড করা দিয়ে দিলাম। তো পানি দিয়ে নিলাম যেন মশলাটা না পুড়ে যায় তার জন্য। তো মশলাটা আমি একটু কষিয়ে নিব। আর এখানে পরিমাণ মতো একটু লবণও দিয়ে দিই, পরে লাগলে আমি আরও দিয়ে নিব। দিয়ে দিলাম। তো মশলাটা কষানো হোক, তারপর আমি সবজিটা কষাবো। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, দেখুন তেল উঠে গেছে। এখন আমি সবজিগুলো দিয়ে দিতেছি, ফুলকপি আর সিম দিয়ে দিয়ে সবগুলা দিয়ে এখন আমি এগুলো কষিয়ে নিব। তো সবগুলা দিয়ে দিলাম। তো এটা আমি নাইড়া ছেড়ে দিয়ে একটু কষিয়ে ঢাইকে দিব। তো এখন এটা আমি ঢাকনা দিয়ে ঢাইকে দিই, সিদ্ধ হতে থাকুক। তো ঢাকনা দিয়ে ঢাইকে দিলাম, সিদ্ধ হোক। তো এই যে দেখুন সবজিটা সিদ্ধ হয়ে গেছে। এখন হলো আমি এখানে ঝোল দিয়ে দিব। এই দেখুন সবজিটা সিদ্ধ হয়ে গেছে, ঝোল দিয়ে তারপরে হইলো মাছ দিয়ে দিব। তো এখানে আমি এই যে ঝোলটা দিয়ে দিলাম, মাছটাও দিয়ে দিই, দিয়ে হইলো ঢাকনা দিয়ে ঢেকে দিই, তো একটু সিদ্ধ হোক। তো মাছ সব দিয়ে দিলাম। তো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এটা একটা বলক আসলে আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। তো এখন ঢাইকে দিব, তো ঢাইকে দিই।
তো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন উপর দিয়ে যে ধনিয়া পাতাটা ছিটিয়ে দিতেছি। ধনিয়া পাতা ছাড়া তো শীতের মধ্যে রান্নাই কমপ্লিট হয় না মনে হয়। তো দিয়ে দিলাম। তো আমার রাজকন্যাদের এখন খাইতে দিব, তো খাইতে দিই, পাশেই থাকুন। তো এই যে রান্না করে নিলাম, এখন আমার রাজকন্যাটাকে খাওয়াই দিতেছি রুই মাছের তরকারি দিয়ে। অনেক মজা মজা হয়েছে। তো গাইস, এভাবে রান্না করে অবশ্যই বাচ্চাদের খাওয়াবেন, হেলদি একটা খাবার। রুই মাছের তরকারি ফুলকপি দিয়ে রান্না করে নিলাম। তো আল্লাহ হাফেজ গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর হইলো শেয়ার অবশ্যই একটা করে দিবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ গাইস, ওইখানে দেখাও। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।